Hey hello everyone, welcome back to my channel Rimi N Raja. তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। দেখো পুজো তো হয়ে গেছে, তোমরা সবাই দেখেছো আমার আগের ভিডিওতে। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি এখন বাড়ি যাব, তো মানে বাড়ি বলতে বাড়িতে তো আছি, বাড়ির সাথে আসবো, তো তার জন্য এই যে চলে এসেছি লেবু পাড়তে, কারণ আমি এগুলো এখানে নিয়ে আসবো তাই। তো এই যে দেখো আমাদের গাছে এগুলো কিন্তু গন্ধরাজ লেবু, কিন্তু কি বলতো এবছর না বৃষ্টি কম হয়েছে বলে লেবুগুলো সব ছোট ছোট হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে লেবু পারবো, লেবু পেরে তারপরে নিয়ে যাব। আরও অনেক কিছুই নেব, যেমন লেবু নেব, তারপর তোমার হচ্ছে গিয়ে আম নেব। আর এই যে দেখো আমি আর কি সব কিছু খুঁজে খুঁজে বেড়াচ্ছি কি কি নেব আমাদের বাড়ি বাগান থেকে। আর এই দেখো কত বড় একটা কাঁঠাল হয়েছে আমাদের এই গাছটায়। এই গাছটায় না প্রথম এবছর কাঁঠাল হলো। তা মা বলছে দেখবো পাকিয়ে যে মানে কেমন হয়, খাঁচা কাঁঠাল হয় না নরম কাঁঠাল হয়। আর এই দেখো আমাদের আর একটা গাছের লেবু, এটা হচ্ছে আমাদের কাগজি লেবু। দেখো গাছে এত পরিমাণে লেবু হয়েছে, শুধু লেবুই দেখা যাচ্ছে, পাতাই দেখা যাচ্ছে না, মানে এত ভীষণ পরিমাণে লেবু। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে ভীষণ লেবু হয়েছে গাছটাতে আমাদের এবছর। আর এটা এবছর বলে কথা না, এই গাছটা প্রত্যেক বছরই প্রচুর পরিমাণ লেবু হয় আর এরকম পরিমাণে ধরে। তো এই গাছ থেকেও নেব, দুটো গাছ থেকেই নেব লেবু। অনেক লেবু নিয়ে যাবো ভাবছি, দেখা যাক কতটা লেবু আমরা নিতে পারি। আমি আর বয়ে নিয়ে যাওয়াটা ভীষণ মুশকিল, আমার শাশুড়ি তো ব্যাগ ভরে ভরে জিনিস দেয়, কিন্তু নিয়ে যাওয়াটা হচ্ছে ভীষণ কঠিন, ভীষণই কঠিন। তো এই দেখো লেবু, সব লেবু কিন্তু বড় হয়ে গেছে, এখন বতি হয়ে গেছে। তো তাই জন্য তোমাদের দেখালাম গাছে, আমাদের গাছে কত লেবু হয়েছে। বারাসাতে আমাদের সব কিছুরই অসুবিধা, কিন্তু আমরা যখনই আমরা আর কি আমাদের বনগাঁর বাড়িতে যাই, কোনো কিছুর কোনো অসুবিধা নেই, সব আছে আমার ওখানে। কি লাগবে বলো, আমি যদি এক মাস বাজারও না করি তবুও আমাদের চলে যাবে ভালোভাবে, জানো তো। আর এই দেখো আমার গাছে, আমাদের গাছে হিমসাগর আম হয়ে আছে। দেখো মাটির থেকে শুরু হয়েছে হওয়া, পুরো মাটিতে হয়েছে। তারপরে এই যে এখান থেকে আমও নিয়ে যাব কিছু, এখন তো আম শেষের দিকে প্রায়, তবুও যে আমাদের কাছে আম আছে কিছু, তাই সৌভাগ্য। তো এই দেখো কি সুন্দর আম হয়েছে, দেখেছো? চলো তোমাদের দেখাই ধরে। তো আমও এখান থেকে আমি কিছু নিয়ে যাব ভাবছি। তো চলো যাই, এগুলো পারি সব তোমাদের দেখানো তো হয়ে গেল। এবার সব কিছু পেরে নিয়ে ব্যাগে ভরতে হবে, প্যাকিং করতে হবে, রেডি হতে হবে, তারপরে বেরোতে হবে। আর এই দেখো আমি আর আম কি সুন্দর লাগছে না, আমগুলো দেখে তো আমি পুরো খুশি হয়ে গেছি। আর এই দেখো মাথায় আমি তেল নিয়ে রেখেছি, আবার শ্যাম্পু করতে হবে।
শ্যাম্পু করে তারপরে বেরোবো। চলো এগুলো সব গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো।
এই যে রেডি হয়ে গেছি, এবার যাবো হচ্ছে বারাসাতে। এই যে দেখো রেডি হচ্ছি, চুলটা বেঁধে নি, দাঁড়াও। চলো চুল টুল বেঁধে রেডি হয়নি, তারপরে আবার আসছি।
দেখো রেডি হয়ে বেরিয়ে যে ট্রেনে উঠে গেছি আমি। আর কি বলো তো, ট্রেনে এত ভিড় ছিল আর আমার দুই হাতে দুটো ব্যাগ ছিল, সেই জন্য আমি আর আসার সময় ভিডিও করতে পারিনি। তো এই যে দেখো ট্রেনে উঠে এই যে বসে পড়েছি, ট্রেন আমার ছেড়েও দিয়েছে। আসলে কি বলো তো, মানে ব্যাগ হাতে থাকলে ফোনটা বের করবো কি করে, ফোনটা ছিল ব্যাগের মধ্যে। আর এই যে দেখো বসে আছি ট্রেনে। আর তোমাদের সব থেকে ইন্টারেস্টিং কথা বলি, ট্রেনে যদি তুমি বাই চান্স সিট পেয়েও যাও, ধরো তুমি সিট পেয়ে গেছো, বসে গেছো, এবার প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে মানুষ উঠবে, আর প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে যত মানুষ উঠবে তার মধ্যে দশজন হলে তোমাকে জিজ্ঞাসা করবে কোথায় নামবে, কোথায় নামবে, এই এটা হচ্ছে ব্যাপার। তারপরে যে দেখো বাড়িতে চলে এসেছি, এসে এই যে রান্না করছি হচ্ছে মাছের ঝোল, মানে ইলিশ মাছ ভাপা করছি। তো এসে দেখি বড় ইলিশ মাছ এনে রেখেছে, তো ভাবলাম তাহলে ইলিশ মাছ ভাপা করি, কারণ ও তো সকালে ডিউটি গেছে, খেয়ে ভাত ছিল ফ্রিজে, আর না আর দুপুরবেলা তো কিছু খাবেও না, বাইরে কিছু খাবে কিনা জানি না। তো আমি ভাবলাম এই রান্না করে রাখি, তাহলে পরে এসে খেতে পারবে, তো সেই জন্য। আর ওই যে দু পিস মাছ দেখলে, ওই দু পিস আছে, ওর জন্য ভাজা করে রাখবো। আর এই যে দেখো গরমে আমার অবস্থা, ঘেমে নিয়ে একাকার অবস্থা আমার। তো এই যে রান্না বান্না চলছে, এদিকে মাছ মাছ ভাপা করছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এবার চলো স্নান টান করে আসছি।
এই দেখো বরের দেয়া গিফট। আমি বাড়িতে গেছিলাম, তোমরা তো জানোই, তারপর বাড়ি থেকে এসেছি, এসে দেখছি দেখো আমার জন্য এত কিছু কিনে রেখেছে। দেখো এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা স্কার্ফ, এটা এটা হচ্ছে লেটে নেল পালিশ, এটা কালার এসেন্সের নেল পালিশ, এটা দেখো এল এইটিনের হচ্ছে তোমার লিপস্টিক, আর এটা হচ্ছে গার্নিয়ারের নাইট ক্রিম। দেখো এত কিছু আমার জন্য কিনে নিয়ে এসেছে। আসলে কি বলো তো, আমি ওকে বলেছিলাম কি বলতো, আমি ওকে বলেছিলাম কি যে তুই আমাকে তো কিছু কিনেই দিস না। তো ও আর কি কথাটা মাথার মধ্যে রেখে দিয়েছে যে আমি ওকে বলেছি কিছু কিনে দিস না। তারপরে আবার কি বলতো, ও ও তোমাকে পয়সা দিয়ে দেয়, আমি কিনে নিই। তো আমি ওকে বলে, ও বলেছিল যে তোকে তুই পয়সা দিয়ে তুই কিনে নিস। আমি বললাম যে তুই আমি পয়সা দিস আমি কিনে নিই সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুই যে কিছু আমার জন্য কিনে আনবি, আমাকে গিফট করবি, সেটা তো বিশাল একটা ব্যাপার, সেটা তো কোনোদিনও হয় না। তো সেই জন্য ও আমার জন্য এত কিছু কিনে নিয়ে এসেছে। দেখ তোমায় দেখাই কত কিছু, এত কিছু। আমি তো ভীষণ হ্যাপি। তোমাদের কার কার হাজব্যান্ড এরকম সারপ্রাইজ দেয় বলো? আমি জানো তো বলেছিলাম অনেক দিন আগে, ও হঠাৎ করে আমাকে এরকম সারপ্রাইজ দিয়েছে। আর জানো তো ও না ওরা না মাঝে মাঝে আমাকে এরকম সারপ্রাইজ দেয়, শুধু এই জিনিস দেওয়া নিয়ে না, অনেক কিছু নিয়েই ও আমাকে সারপ্রাইজ দেয়। সেভাবে আমি ওর জন্য কিছু করে উঠতে পারি না। তো তোমরা কমেন্ট করে জানিও কার কার হাজব্যান্ডটা এরকম আর কি সারপ্রাইজ দেয় হঠাৎ করে। চলো আবার পরে আসছি।